লাভলুরে নিয়ে এই পর্যন্ত যতগুলা ভিডিও বানাইছি সবচাইতে বিনোদন সম্পন্ন ভিডিও হইলে এইটা। আর ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। হয়েছে কি, অনেকেই কমেন্ট করেন যে লাভলুরে ভাই গোসল করান, শীতের মধ্যে লাভলুরে গোসলের দরকার, তো গোসল করান। এই কারণে আজকে লাভলুরে ধইরা নিয়ে আইছি, বাসায় ওই আরাম করতেছিল, ওইখান থেকে ধইরা নিয়ে আইছি। আজকে তোরে গোসল করামো, দর্শকের ডিমান্ড, দর্শক চাইতেছে তোরে গোসল করানোর লেগে আজকে তোরে গোসল করামো। এই কারণে বালতি বেড়ে পানি নিয়ে ওরে নিয়ে গোসল করামো। দেখেন গোসলের আগে কি পরিমাণ আইল চায়, কি যে একটা শোয়া দিছে, বাইতে টাইনা নিয়ে আইছে এই জায়গায়, আইতে চায় না। গোসলের কথা শুনলে তো আইতই না। এরপরেও মনে করেন যে কোনো রকম লয়ে আইছি, না জানা এখন উঠছে। চিন্তা করেন কি একটা অলস, এই জায়গাতে ডাকতাছি আজাই যাইবো না, অলস। আর এখন লাভলুরে গোসল করামো, দেখেন যে ওই কি করে, ওর যে গোসল করামো ওর প্রতিক্রিয়া দেখেন।
লেখে দে।
আর লাভলুরে তো আপনারা দেখেন যে অনেকটা শান্ত প্রকৃতির, ওরে যেভাবে বহায় রাহি এইভাবে বহায় থাকে, যেভাবে দাঁড়া করে রাহি এইভাবে দাঁড়ায় থাকে, লড়ে চড়ে কম আর কি, মানে আমগো কথা শুনে বলা চলে যেটা। আর ওরা যে গোসল করাইতেছে এটা কিন্তু ওর সম্পূর্ণ ইচ্ছার বিরুদ্ধে, আর যার কারণে ওর চেহারা দিকেই বুঝতেছেন ওই কতটা বিরক্ত হইতাছে। আর ওরা যে গোসল করাইতেছি শুধু যে পানি ঢাইলা দিতেছি এটা কিন্তু না, ওর জন্য শ্যাম্পু আনছি, আবার সাবানও আনছি দোকান থেকে। ওরে মানে একদম পুরোপুরি ফ্রেশ করার লেগে আজকে গোসলটা দিতেছি, কারণ আমগুলো অফিসেও আহে, এখন অফিসের মধ্যে বয় যদি শরীর থেকে গন্ধ করে তাহলে বিষয়টা কেমন না, যার কারণে ওরাও পরিষ্কার রাখার চেষ্টা করতেছি। আর আমগোর কথা বাদ দিয়ে দিলাম, আমরা না মানায় নিলাম। ওর একটা বাড়িতে একটা বউ আছে, প্রেম করে বিয়ে করছে, এখন যদি শরীর থেকে গন্ধ করে তো প্রেমিকা বাচ্চার মা হইছে দেখে কি হইছে, ভালোবাসা কি থাকবো এরকম হইলে কোন?
আসলে থেকে খুব দারুণ গন্ধ পাইতেছি, মানুষ কমেন্ট করতেছে যে লাভলুকে গোসল করানোর জন্য আর শীতের কাপড় দেওয়ার জন্য।
আর শীতের কাপড় দিতে
এখন আমরা যত সম্ভব চেষ্টা করতেছি।
আসলে আর লাভলু যে আইল সাহেব দর্শক তো জানেই, এই যে লাক্স দিয়ে লাভলুর রূপের চর্চা হইব আজকে।
লাক্স লাক্স জানেই, হ্যাঁ, এত জীবনে গোসল করবোই না। লাভলু রূপের যাচ্ছে।
সব
এটা দেখছাস তুই বিষয়টা? এ যে এটা
আরে খারাপ,
তোর সিস্টেমের উপরে অ্যাকশন দিতেছি আমরা, সিস্টেমের উপরে। লাভলু ওইদিকে।
দেখেন যে কি করতেছে, ওরা যে গোসল করাইতেছে ওর কোনো ইচ্ছাই নাই গোসলে। হয় যেমন আমগোর প্রতি পুরো বিরক্ত, মানে ওরা ধৈর্যই রাখা যাইতেছে না, হয় থাকবোই না, গোসল করবোই না, গোসল ছাড়াই থাকবো। কি পরিমাণ অলস হয় চিন্তা করেন একবার। আর আমরাও তো নাছর বান্ধা, ওরা যে ধরছি আজকে গোসল করাই সারুম, ওর নেজ সোজা করেই সারুম, আজকে আমরাও টার্গেট নিয়ে নামছি। এই যে দেখেন আধা মাখা সাবান লে এই দৌড় ফালাইছে বেড়া বুড়া ভাঙ্গিয়া। আসে না যে একটু পানিটা ঢাইলা দেই, একটু ধৈর্য ধর, না কি দৌড় দিছে দেখেন। যাক যেমন হয়েছে তেমনই চলবো, কিন্তু এই জায়গায় গিয়ে যে কাজটা করবো ভাই, এটার লেগে আমরা প্রস্তুত আছিলাম না। এই যে এত কিছু করলাম, এত পরিশ্রম করলাম ওর জন্য, ওরা একটু ফ্রেশ করার জন্য, কিন্তু ওই যে কাজটা করলো আপনারাই চিন্তা করেন, ওই গিয়ে ওই জায়গায় গিয়ে গৈর ফালাইছে, গরম বালুর মধ্যে গিয়ে গৈর ফালাইছে। আরে ভাই তোরা তো ভালো লেগেই করতে চাইছিলাম, মানুষ কমেন্ট করে তোরা একটু গোসল করাইতে, এই কারণে গোসল করাইতে চাইছিলাম, এটা কি অন্যায় হয়েছে? আর মানুষ তো ভালো কমেন্টই করছে, চিন্তা করে না কি করছে, এটা কোনো কথা?
ওর এর পিছনে এত পরিশ্রম করলাম, এত কিছু কইরা ওই কি করছে, শেষমেশ শরীরে পানি রাখবই না, ওই গিয়া গরম বালুতে গিয়ে শুয়া পড়ছে। এটা কোনো কথা? কি পরিমাণ আলসা চিন্তা করেন। গোসল কিন্তু যেমনই হয়েছে, পানি ঢাইলা দিছি, মোটামুটি অর্ধেক হইলেও চলছে। হ্যাঁ, সাবান টাবান মাখান শরীর, একটা শরীর থেকে একটা স্মেলই আইবো আলাদা। ওই কি করছে, দইরে বালুতে শুয়ে পড়ছে। মানে কুত্তার লেজ যে সোজা হয় না ভাই, এটা হইলো সবচাইতে বড় এক্সাম্পল। এই যে লাভলু যে কাজটা করলো, এটাই বুঝাইলো যে এই যে কুত্তার লেজ যে কোনো সময় সোজা হয় না। ওই কাজটা কি করলো চিন্তা করছেন? এটা কোনো কথা? এত কিছু কইরা ওরে একটু ফ্রেশ করাইতে চাইছিলাম, একটু পরিষ্কার করতে চাইছিলাম, হইলই না। এখন গোসা করছে, এখন ওই যাইবো গা, এখন থাকবোই না, দরকার নাই গোসলের, ওই যাইতাছে গা, আইবো না আর পিছনেও চায় না।
বাবু।